আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা জিজ্ঞেস করে থাকেন যে সাকিব ভাই এই শিং মাছ চাষ করতে যাচ্ছে, শিং মাছ চাষের A-Z যদি জানাইতেন, কি গণতে মাছ চাষ করলে আমরা রিস্ক ফ্রি ভাবে মাছ চাষ করতে পারবো। আমরা তো অনেক জায়গায় দেখছি যে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার করে প্রতি শতাংশ জায়গাতে মাছ দিয়ে চাষ করা যায়, সেইভাবে চাষ করলে আমরা লাভবান হতে পারবো কিনা, এবং শিং মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে কোন নিয়মে মাছ চাষটা করলে লাভবান বেশি হওয়া যাবে, এবং কি এই মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে কত বেলা খাবার দেবো, কিভাবে খাবার দেবো, এবং কি চাষকালীন ব্যবস্থাপনায় কি কি জিনিস খেয়াল করতে হবে সেই সম্পর্কে যদি জানাইতেন। অর্থাৎ শিং মাছ চাষের A-Z আপনারা জানতে চাচ্ছেন, তো আজকে ভিডিওতে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা Shakib Agrotech private limited company চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা যখন শিং মাছ চাষ করি সেক্ষেত্রে শিং মাছ চাষের ক্ষেত্রে মিশ্র চাষও করা যায়, একক চাষও করা যায়। শিং মাছ এমন একটা মাছ, এই মাছটা বাংলাদেশে এমন অবস্থা হয়ে গেছে যে বর্তমান সময় দেড়শো টাকা দুশো টাকা কেজিও বিক্রি হয়। কারণ কি, মাছের সাইজ ছোট, অর্থাৎ মাছ তিরিশটা পঁয়ত্রিশটা কেজি, এই সাইজের মাছ সচরাচর বাজারে বিক্রি উপযোগী হয় না, বা এই মাছটা নিয়ে গেলে দেড়শো টাকার উপর বিক্রি করা যায় না, কঠিন হয়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে আপনার মাছের সাইজ ছয়টা আটটা দশটা কেজি নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা দরে বিক্রি করা যাচ্ছে। অর্থাৎ শিং মাছের দাম কিন্তু এক এক সময় এক এক রকম থাকে। তবে সচরাচর বর্তমান সময় শিং মাছ তিনশো টাকা প্লাস বিক্রি করতে পারাটা খুব কঠিন একটা বিষয়। যদিও আপনি বলতে পারেন যে ভাই বাজারে তো দেখা যাচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে, ভাই ওইটা তো পাইকারি দর না, ওইটা আপনি তো খুচরা কিনে নিয়ে আসতেছেন। যখন একজন পাইকার কিনে নিয়ে যাবে তখন তো অবশ্যই পাইকারি দরে খামার থেকে কিনে নিয়ে যাবে, তাই না? সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাইকারি দর আপনি আড়াইশো টাকা থেকে তিনশো টাকার উপরে পাবেন না যদি মাছ বড় সাইজ হয়। আর যদি আপনার মাছের সাইজ যদি তিরিশ পঁয়ত্রিশ পিসে কেজি থাকে সেক্ষেত্রে কিন্তু দাম বেশি পাবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি যদি অধিক ঘনত্বে মাছ দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাছ যদি বড় না হয় বা মাছের সাইজ যদি ছোটো থাকে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পিসে কেজি থাকে বা পঁচিশটা তিরিশটা কেজি থাকে, সেক্ষেত্রে মাছের দাম আপনি বেশি পাবেন না। এক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে কি উৎপাদন বাড়াইতে হবে, অন্যদিকে খরচ কমাইতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এখন যারা দেখা যাচ্ছে যে সঠিক ঘনত্বে মাছ চাষ করেন তাদের মাছটার সাইজ কিন্তু বড় হয় বেশি, অর্থাৎ তাদের মাছের ওজন দেখা যাচ্ছে মোটামুটি ছয় পিস আট পিসে কেজি আসছে, তখন তাদের মাছের দামও বেশি হচ্ছে, অন্যদিকে তাদের উৎপাদন কম হলেও দিন শেষে উৎপাদন ব্যয় কমে গেছে, যার কারণে তাদের কিন্তু লাভ বেশি হচ্ছে এবং তারা রিস্ক ফ্রি মাছ চাষ করতে পারছেন। এই জন্য বলবো যদি অধিক ঘনত্ব চাষ করেন সেটা একটা হিসাব, আর যদি আপনি কম ঘনত্ব বা স্ট্যান্ডার্ড ঘনত্ব মাছ চাষ করেন সেটা আরেক হিসাব। আশা করি বুঝতে পারছেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আসেন যে আপনি মিশ্র চাষ করবেন নাকি একক চাষ করবেন, কোন জিনিসটা আপনার জন্য সুইটেবল হবে। আপনি চাইলে মিশ্র চাষও করতে পারেন, আপনি চাইলে একক চাষও করতে পারেন। আপনি যদি কার্যতে মাছ চাষ করেন সেক্ষেত্রে অল্প কিছু করে শিং মাছ দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি একশো করে শিং মাছ দেন। আপনি তেলাপিয়া চাষ করতেছেন, আপনি একশো পিস করে শিং মাছ দিবেন, কোনো সমস্যা নেই, আপনি দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন একক চাষের ক্ষেত্রে একক চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা ঘনত্বটা অবশ্যই অবশ্যই খেয়াল করবো, আমরা অধিক ঘনত্ব চাষ করবো নাকি কম ঘনত্ব চাষ করবো সেটা আমাদের দেখে আমাদের মাছ চাষটা করতে হবে। আমরা আজকের ভিডিও শেষ দিক দিয়ে জানতে পারবো অধিক ঘনত্বে কিভাবে শিং মাছ চাষ করা যায় এবং তার প্রতিবন্ধকতা বা তার কি বাধা আছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। তো আমরা প্রথম দিকে জানার চেষ্টা করবো আদর্শ নিয়ম বা স্ট্যান্ডার্ড নিয়মে শিং মাছ চাষের নিয়মগুলো। তো চলুন শুরু করি। প্রথম এই যে শিং মাছ চাষ করবো, শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি মৌসুমী পুকুর সিলেক্ট করতে পারেন, আবার সারা বছর পানি থাকে এরকম পুকুরও আপনি সিলেক্ট করতে পারেন। তো মৌসুমী পুকুরে কমপক্ষে পাঁচ থেকে ছয় মাস পানি থাকে এরকম পুকুর আপনাকে সিলেক্ট করতে হবে। আর পাঁচ থেকে ছয় মাস পানি থাকে এরকম পুকুর সিলেক্ট করলে অবশ্যই আপনাকে কি করতে হবে, নার্সারি অন্য একটা জায়গা থেকে করে নিয়ে আসতে হবে। আপনার মাছগুলোকে মোটামুটিভাবে দুইশো থেকে তিনশো পিসে কেজি নিয়ে এসে তারপর আপনি চাষের পুকুরে দিতে পারেন। সেক্ষেত্রে মৌসুমী পুকুর পাঁচ থেকে ছয় মাসে বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো শুনছি যে মাত্র চার থেকে পাঁচ মাসে শিং মাছ বিক্রি করা যায়। সেক্ষেত্রে আমি বলবো ভাইজান চার থেকে পাঁচ মাসে শিং মাছ বিক্রি উপযোগী সাইজ হয় না। আপনাকে অবশ্যই সাত থেকে আট মাস সময় দিয়ে শিং মাছ চাষ করতে হবে এবং ভালো কালার নিয়ে আসতে গেলে সাত থেকে আট মাসের সময় দিতে হবে। এখন যদি নার্সারি যখন করবেন সেক্ষেত্রে নার্সারি পুকুরটা কেমন হবে? নার্সারি পুকুরে প্রতি শতাংশ জায়গাতে আপনি পাঁচ হাজার থেকে ছয় হাজার মাছও দিয়ে আপনি নার্সারি করতে পারবেন। অর্থাৎ আপনি নার্সারি পুকুর আট থেকে দশ শতাংশ বা বিশ শতাংশ হলেও আপনি ইজিলি নার্সারি করতে পারবেন। অর্থাৎ নার্সারি পুকুরে অধিক ঘনত্ব দিয়ে মাছ চাষ করা যায়। তবে এখানে খেয়াল করবেন নার্সারি পুকুরে আমরা কি করবো, শুধুমাত্র মাছগুলোকে কাটাই করে নিব, অর্থাৎ বড় মাছগুলোকে চাষে দিব, ছোট মাছগুলো চাষে দিব না। কারণ কি, শিং মাছের ক্ষেত্রে ছেলে মাছগুলো তেমন একটা বড় হয় না, একই সমান খাবার খাবে, একই সমান সময় দিয়ে মাছ চাষ করবেন। দেখা যাচ্ছে ছেলে মাছগুলো দেখা যাচ্ছে মাত্র তিরিশ গ্রাম ওজন হয়েছে, মেয়ে মাছের ওজন একশো গ্রাম একশো পঞ্চাশ গ্রাম ওজন হয়ে গেছে। তার মানে মেয়ে মাছ চাষটা অবশ্যই লাভজনক। এই জন্য শিং মাছ চাষের ক্ষেত্রে আগে নার্সারি করে আমরা কি করবো, অবশ্যই অবশ্যই কাটাই করে নেবো, শুধুমাত্র মেয়ে মাছগুলো আমরা চাষে দেওয়ার চেষ্টা করবো। অল্প কিছু দুই চার পাঁচ পার্সেন্ট ছেলে মাছ গেলেও কোনো সমস্যা নাই, সেইভাবে দিয়ে আমরা সেটিং দিব। আশা করবো এতে করে চাষের পুকুরে যখন মাছ চাষ করবো সেক্ষেত্রে আমাদের লাভের পার্সেন্টেজটা বেড়ে যাবে। যদি আমাদের শুধু ছেলে মাছটা চাষে দিই বা গ্রেডিং যদি না করি সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যাবে। এখন আপনি বলবেন যে ভাই আমরা ভালো জাতের পোনা নিতে যাচ্ছি, সেক্ষেত্রে কোন জায়গাতে পোনা নেবো বা কিভাবে পোনা সংগ্রহ করবো, এইসব সম্পর্কে আপনি জানতে পারবেন। তার আগে আপনাকে জানতে হবে এই নার্সারি পুকুরে পানি গভীরতা হবে সাড়ে তিন থেকে চার ফিট। যদি তিন ফিটে হয় তেমন কোনো সমস্যা হয় না, তবে চার ফিটের উপরে না হলে ভালো। যেহেতু এই পানিগুলো সেচ দিবে, ফালাই দিবেন, ফালাই দিয়ে আপনি মাছগুলোকে আহরণ করে আপনি করবেন ছোটো মাছগুলো আলাদা করবেন, বড় মাছগুলো আপনার চাষের পুকুরে দিবেন। এই মজুত পুকুরে মজুত পুকুরে আপনি অবশ্য অবশ্যই ছোটো বড় যে কোনো সাইজের পুকুর হতে পারে, আপনি দুই শতাংশ পাঁচ শতাংশ দশ শতাংশ যে কোনো সাইজের পুকুরে আপনি শিং মাছ চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি ইজিলি চাষ করতে পারেন। এটা তেলাপিয়া নয় যে আমরা বললে বলবো তেলাপিয়া চাষ করতে গেলে কমার্শিয়াল চাষ করতে গেলে কমপক্ষে তেত্রিশ শতাংশ জায়গা হতে হবে। আমরা এসে তেলাপিয়া চাষ করতে গেলে আমরা বলি কমপক্ষে তেত্রিশ শতাংশ নিচে যদি তেলাপিয়া চাষে আসেন সেক্ষেত্রে লোকসান হয়। আমরা অবশ্যই খামারিকে সঠিক জিনিসটা জানানোর চেষ্টা করি, তাই না? আমরা বলি থাকি খামারি বাঁচুক, আমরা কখনো চাই না যে খালি পোনা বেচে আমরা লাভবান হবো। আমরা সবসময় বলি খামারি আগে টিকে থাকুক, খামারি টিকে থাকলে অবশ্যই অবশ্যই ব্যবসা হবে। তো এই জন্য বলবো আপনি চাইলে শিং মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে এক দুই তিন পাঁচ শতাংশ দশ শতাংশ যে কোনো সাইজের পুকুর আপনি চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল করবেন দুই একরের উপরে যদি পুকুর হয় সেসব পুকুরে শিং মাছ চাষ করতে না করবো, কারণ কি শিং মাছ অধিক অনেক চাষ করা হচ্ছে। অন্যদিকে শিং মাছ যখন বিক্রি করা হয় সেক্ষেত্রে পুকুরে পানি সেচ দিয়ে বিক্রি করতে হয়, অর্থাৎ পানি সেচ দেওয়া দুই একরের উপরে পুকুর হলে সেই পুকুরগুলো সেচ দেওয়া কিন্তু কঠিন জিনিস। এবং কি এই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করুন, চার থেকে ছয় ফিটের উপরে যদি গভীর হয় সেই পুকুরগুলো সেচ দেওয়া কিন্তু কঠিন জিনিস। এই জন্য বলবো এই যে পানিগুলো সেচ দিয়ে আপনি ফেলবেন কোথায়, এই জিনিসগুলো হিসাব করে আপনাকে এই মজুত পুকুর এবং নার্সারি পুকুরটা নির্বাচন করতে হবে। এখন এই যে শিং মাছ চাষ করবো, শিং মাছ চাষের পুকুর প্রস্তুতি কেমন হবে? স্বাভাবিক পুকুর প্রস্তুতি হবে, তবে এখানে খেয়াল করবেন পুকুরে যাতে কোনোভাবে গর্ত না থাকে সেদিকে খেয়াল করবেন। এর পাশাপাশি জলজ আগাছাগুলো নিধন করে দিতে হবে, যেহেতু জলজ আগাছার ভিতরে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া জন্মাইতে পারে, এই জন্য বলবো জলজ আগাছাগুলো একটু পরিষ্কার করে দেওয়াটা শিং মাছের পুকুরে অবশ্যই অবশ্যই জরুরি। এর পাশাপাশি আপনি কি করবেন, রাক্ষসী মাছ এবং অবঞ্চিত মাছ এগুলো নিধন করে নেবেন। নেওয়ার পরে পুকুরে চুন প্রয়োগ করবেন। অবশ্যই পুকুরে মাটি এবং পানির পিএইচ দেখে আপনার চুন প্রয়োগ করবেন। প্রতি শতাংশ জায়গাতে এক থেকে দুই কেজি পর্যন্ত চুন প্রয়োগ করা লাগতে পারে। চুন প্রয়োগ করার পরে আপনি কি করবেন, পানি সংগ্রহ করবেন। আপনি ডিপের পানি দিতে পারেন অথবা অন্য একটা পুকুরে পানি নিয়ে এসে দিতে পারেন, অথবা আপনি নদীর পানি নিয়ে এসে দিতে পারেন। তবে এখানে পানিটাকে শোধন করে নেওয়াটা খুবই জরুরি। এরপর শিং মাছ চাষের ক্ষেত্রে আমরা কি করবো, সার প্রয়োগ করে থাকি। অনেকে সার প্রয়োগ করেন, আমি বলবো সার প্রয়োগ করতে না করতে, যদি আপনি চাইলে ইউরিয়া একশো গ্রাম, টিএসপি একশো গ্রাম দিয়ে পুকুর পানি সবুজ করতে পারি। তবে আমি আপনাকে বলবো শিং মাছ চাষের ক্ষেত্রে চুন লবণ দিয়ে আপনি প্রোবায়োটিক প্রয়োগ করেন, এতে করে মাছের কালার সুন্দর আসে এবং পুকুরের পানি ভালো থাকে, মাছের রোগ ব্যাধি কম হয়। এখন এই যে শিং মাছগুলো চাষ করবো, শিং মাছ চাষের ক্ষেত্রে আমাদের পোনাটা মজুত করতে হবে। এখন এই মজুত করার সময় সুস্থ সবল পোনা মজুত করতে হবে এবং কি উন্নত জাতের ইনব্রিডিং মুক্ত পোনা এবং কি ভালো হরমোন প্রয়োগ করা হয়েছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। এখন আপনি বলবেন ভাই তেলাপের মতো তো এখানে হরমোন প্রয়োগ করা লাগে না। হ্যাঁ, হরমোন খাওয়াইতে হয় না ঠিক আছে, কিন্তু এই যে মা বাবাকে যখন হরমোন করা হচ্ছে, অর্থাৎ যখন কৃত্রিম প্রজনন করা হচ্ছে, তখন তো অবশ্যই ইনজেকশন করা হচ্ছে। এই ইনজেকশন যাতে পিজি হরমোন হয় এবং কি ভালো মানের হরমোন হয় সেদিকে খেয়াল করতে হবে। নিম্নমানের হরমোন দিয়ে, ওয়ান টাইম হরমোন দিয়ে যদি কেউ যদি আপনার এই মাছগুলো ইনজেকশন করে দেয় বা এখানে যদি ডিমগুলো সংগ্রহ করা হয় বা রেণুগুলো সংগ্রহ করা হয়, সেক্ষেত্রে কিন্তু পোনার মানও কিন্তু নিম্নমানের হবে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। ভালো মানের হ্যাচারি থেকে অবশ্যই পোনা সংগ্রহ করতে হবে। শুধুমাত্র ইউটিউবে চটকদার বিজ্ঞাপন দেখছেন, ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দেখছেন, এইভাবে যাবেন না। আপনার শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করবেন। অবশ্যই অবশ্যই আশি থেকে পঁচাশি পার্সেন্ট যদি মেয়ে মাছ না হয় সেই ক্ষেত্রে মাছ বড় হবে না। স্ত্রী মাছ, মহিলা মাছ, এই মাছের পরিমাণ অবশ্যই অবশ্যই বেশি হইতে হবে। পাঁচ থেকে দশ পার্সেন্ট ছেলে মাছ থাকতে পারে, কিন্তু বেশি পরিমাণ যদি ছেলে মাছ থাকে সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্স বেড়ে যায়। এই জন্য পোনা ছাড়ার আগে অবশ্যই অবশ্যই আপনাকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। পোনা ছাড়ার জন্য আপনি কি করতে পারেন, অক্সিজেন ব্যাগে অথবা আপনি ড্রামের ভিতরে পোনা নিয়ে এসে কিন্তু আপনি পোনা পরিমাণ করে আপনি পুকুর ছাড়তে পারেন, কোনো সমস্যা নাই। পোনা মজুত পরবর্তীতে ব্যবস্থাগুলো করতে হয় সেটা কি ভালো মানে খাবার দেবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে এবং কি এই মাছে যাতে ভাইরাস ব্যাকটেরিয়া ছত্রাক যাতে আক্রমণ না করে। মাছ ছাড়ার দুই তিন তিন দিন পরে দেখা যায় ফাঙ্গাল আক্রমণ করে সব মাছ মরে গেছে, এরকম রেকর্ড অনেক খামারে আছে। এই জন্য বলবো ভালো মানের পোনা মজুত করতে হবে যাতে ভাইরাস ব্যাকটেরিয়া না ছড়ায় সেদিকে খেয়াল করতে হবে। পুকুরে প্রাকৃতিক খাবার প্রাচুর্যতা রাখতে হবে। শিং মাছ সচরাচর শেড বা একটু ছায়াযুক্ত স্থানে থাকতে পছন্দ করে, তার মানে এমন নয় পুকুরের চতুর্পাশে গাছপালা থাকবে। আপনার পানিটা একটু যদি ঘোলা হয় বা পুকুরের পানি একটু যদি সবুজ সবুজ হয় সেক্ষেত্রে মাছগুলো শেল্টার পায়, মাছগুলো আরামে বসবাস করতে পারে। পুকুরের চতুর্কোনাতে আপনি অল্প কিছু করে দল বা আমরা যেটা কচুরি পানা বলি সেই কচুরি পানা বা দল আপনি দিয়ে দিতে পারেন। এতে করে মাছের একটা শেল্টার বা একটা জায়গা পাবে, সেই জায়গাগুলো মাছ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, সেই জায়গাগুলো এসে বসবাস করতে পারে এবং ওই জায়গা থেকেও দেখা যায় প্রাকৃতিক খাবার তৈরি হয়। প্রতি সপ্তাহে বা সাত দিন থেকে দশ দিন পর পর আপনি মাছের স্বাস্থ্য পর্যবেক্ষণ করবেন, মাছের রোগ ব্যাধি আছে কিনা সেই জিনিসগুলো খেয়াল করবেন। এই মাছের খাবার কি দিবেন এবং কত বেলা খাবার দিবেন, সম্পূর্ণ খাবার দিবেন, আমিষযুক্ত খাবার যাতে ভালো থাকে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনের খাবার শুরু করতে হয়, তারপরে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে এই মাছগুলো চাষ করতে হয়। আঠাশ পার্সেন্টের নিচে যদি প্রোটিনযুক্ত খাবার দিয়ে মাছ চাষ করেন সেক্ষেত্রেও কিন্তু মাছ চাষ তেমন একটা লাভজনক হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুব কম চাষ জিনিস হলো খাবার, খাবার পিছনে বেশি খরচ হয়, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করতে হবে। আর খাবারটা কার উপর ডালতেছেন, ভালো মানে পোনার পরে, যদি পোনা খারাপ হয় খাবার যতই দেন না কেন রেজাল্ট আসবে না। আবার পোনা ভালো ঠিক আছে, কিন্তু ছেলে মাছের পরিমাণ বেশি, সেই ক্ষেত্রে শিং মাছ চাষে লাভবান হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এখন এই খাবার ভাসমান দেবেন নাকি ডুবন্ত খাবার দেন? শিং মাছ দুই খাবারই খায়, ডুবন্ত খাবার খায়, ভাসমান খাবার খায়, আপনি দুইটাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ভালো রেজাল্ট আনতে গেলে ভাসমান খাবার দেওয়াটা জরুরি। শিং মাছ সচরাচর রাতের বেলা খাবার খাইতে পছন্দ করে, নিশাচর মাছ। এই মাছগুলোকে সন্ধ্যার সময় রাতের দশটায় এবং ভোর পাঁচটার সময় বা সাত চারটার সময় আপনি খাবার দিতে পারেন। এই মাছগুলো তখন দ্রুত সময় খাবার খাবে, খাবার দিকে বেশি আকৃষ্ট হবে। তবে মাছ বড় হয়ে গেলে আস্তে আস্তে তখন দিনের বেলা খাবার দেওয়া যায়, তখন দিনের বেলাও কিন্তু খাবার খায়। এই মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আংশিক আহরণ এবং কি মাছের স্বাস্থ্য পরীক্ষা করাটা খুবই জরুরি।
আপনি যদি মাছের ঘনত্ব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিছু মাছ আংশিক আহরণ করে নিতে পারেন এবং খেয়াল করবেন মাছের আংশিক আহরণের সময় মাছ দুই দিন তিন দিন পাঁচ দিন খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে। এই জন্য বলবো মাছ চাষ যখন আপনি করতেছেন সেক্ষেত্রে ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই জিনিসগুলো খেয়াল করতে হবে, যাতে বেশি মাছগুলোকে টানা হেঁচড়া না করা হয়, সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। এরপর আসেন যে মাসিক পরিচর্যা হিসেবে কি করবেন, প্রতি মাসে মাসে চুন লবণ প্রোবায়োটিক ডোজ অবশ্যই অবশ্যই করতে হবে। এর পাশাপাশি পানির কালার যাতে একদম ফ্রেশ না হয়ে যায়, পানির কালার হালকা গাঢ় টাইপ থাকলে ভালো হয়, সবুজ থাকলেও সমস্যা নাই, অথবা একটু কালচে কালচে কালার হলেও সমস্যা নাই। তবে খেয়াল করবেন পানির কোয়ালিটি যাতে একেবারে খারাপ না হয়ে যায়, পানির কালার যাতে একদম আলকাতরার মতো না হয়ে যায়, পানির কালার হালকা গাঢ় থাকা, অর্থাৎ পুকুরে সূর্য আলো পৌঁছাবে, ছয় ইঞ্চির নিচে যায় আর আলো পৌঁছাবে না, এরকম অবস্থা থাকলে সবচেয়ে ভালো। অর্থাৎ সূর্য আলোটা একদম তলদেশে পৌঁছে যায়, এরকম যাতে পুকুর না হয়। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন এই যে মাছ উৎপাদন করবো, সম্ভাব্য উৎপাদন কেমন হবে এবং কি আমরা আয় ব্যয়টা কেমন করতে পারবো। ভিডিওর শুরুতে আমরা বলছিলাম যারা অধিক ঘনত্বে শিং মাছ চাষ করেন তাদের লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেকাংশে কম হয়ে থাকে। তো আপনি বলতে পারেন যে ভাই অধিক উৎপাদন তো হলো, অধিক উৎপাদন হয়েছে ঠিক আছে, লাভের পার্সেন্টেজটা অবশ্যই কম হতে পারে। কিভাবে কম হতে পারে সেই জিনিসগুলো আমি বলছিলাম জানানোর চেষ্টা করবো। এবং কি যারা স্ট্যান্ডার্ড নিয়মে মাছ চাষ করেন তাদের মাছের দাম ভালো পান এবং কি তাদের মাছের কালার সুন্দর আসে এবং মাছের সাইজ বড় হওয়ার কারণে তাদের দেখা যায় লাভের পার্সেন্টেজটা কিন্তু বেশি পাচ্ছেন। তো দুই জিনিস আমি দেখানোর চেষ্টা করবো, সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করবেন। আমরা যখন শিং মাছ চাষ করবো সেই ক্ষেত্রে অধিক ঘনত্বে চাষ করবো নাকি সঠিক ঘনত্বে চাষ করবো সেই জিনিসটা আমরা জানানোর চেষ্টা করবো। সেই জন্য আমরা দুইজন খামারিকে সিলেক্ট করছি, একজনের নাম হলো রহিম আর একজনের নাম হলো করিম। রহিম ভাই যিনি, উনি প্রতি শতাংশ জায়গাতে তিন হাজার পিস করে মাছ দিয়ে শিং মাছ চাষ করে থাকেন। আরেক ভাই করিম ভাই, উনি কি করেন প্রতি শতাংশ জায়গাতে পনেরোশো পিস মাছ উনি মজুত করে থাকেন। এই করিম যে ভাই উনি কি করছেন প্রতি শতাংশের জন্য দুই হাজার পিস করে মাছ উনি কিনে নিয়ে আসছিলেন, অর্থাৎ প্রতি শতাংশ উনি চাষে দিবেন পনেরোশো পিস মাছ, কিন্তু উনি প্রতি শতাংশতে পাঁচশো পিস মাছ উনি বাড়তি কিনে নিয়ে আসছেন। কারণ কি মাছ উনি ছেলে মাছগুলো বাদ দিবেন, বাদ দিয়ে শুধুমাত্র মেয়ে মাছ যেগুলো আছে সেই মাছগুলো উনি চাষে দিবেন। মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মাছ উনি মহিলা মাছ দিচ্ছেন। তার মানে কি পনেরোশো পিস মাছ থেকে মোটামুটি দেখা যাচ্ছে চোদ্দশো পিস বা সাড়ে চোদ্দশো পিস মাছ ওনার মহিলা মাছ, আর পঞ্চাশ পিস বা একশো পিস মাছ হলো ছেলে মাছ। এইভাবে উনি চাষ করতেছেন। এখন দেখা যাচ্ছে এই রহিম যে ভাই উনি প্রতি শতাংশ জায়গাতে তিন হাজার মাছ দিচ্ছেন, আর করিম যে ভাই উনি তার অর্ধেক ঘনত্ব দিয়ে আছেন। এখন দেখা যাচ্ছে সাত মাস পরে এই যে রহিম ভাই উনি মাছ বিক্রি করতেছেন পঁচিশ পিসে কেজি বা তিরিশ পিসে কেজি, আর করিম যে ভাই উনি মাছ বিক্রি করতেছেন সর্বোচ্চ দশ থেকে বারো পিসে কেজি, আমরা ধরলাম বারো পিসে কেজি বিক্রি করতেছেন। তাহলে আপনি বলতে পারেন উৎপাদন কার বেশি হবে? উৎপাদন বেশি হবে কিন্তু করিম যে ভাই আছে উনার উনার উৎপাদন হবে একশো পঁচিশ কেজি, প্রতি শতাংশ জায়গাতে একশো পঁচিশ কেজি উনি শিং মাছ উৎপাদন করতে পারতেছেন। আর রহিম যে ভাই উনি উৎপাদন করবেন একশো বিশ কেজি। তবে আমি বলবো একশো বিশ কেজি উৎপাদন করতে ওনার কষ্ট হবে, এই একশো বিশ কেজি উনি উৎপাদন করতে পারবেন না। কারণ কি এই জায়গায় ওনার মাছের ঘনত্ব বেশি ছিল, মাছ এরকম ভাবে বড় হতে পারবে না, বড় হওয়ার জন্য সঠিক জায়গা পায় না, সঠিক ব্যবস্থা পায় না। এর পাশাপাশি এই মাছের রোগ ব্যাধি হওয়ার চান্স অনেক বেশি থাকবে এবং কি শিং মাছের ক্ষেত্রে একবার যদি মরক ধরে অর্থাৎ মারা যাওয়া শুরু হয়, সম্পূর্ণ পুকুরে মাছ মারা যেতে পারে, সম্পূর্ণ পুকুর ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ হতে পারে। আপনি বলবেন ভাই এই জিনিসগুলো তো আমরা দেখি না। ভাই দেখেন শুধুমাত্র সফল যে খামারি হয় তাদের ভিডিওগুলো দেখানো হয়, শুধুমাত্র যারা ভালো করতেছে তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, ব্যর্থ যে যারা হচ্ছে তাদের ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন না। এজন্য বলবো সবাই কিন্তু ট্রান্সপারেন্সি দেখাবে না, সবাই কিন্তু আপনাকে সঠিক জিনিসটা দেখাবে না। তা আপনি বুঝবেন যে অধিক ঘনত্ব চাষ মানে লাভজনক এমন নয়। এই তিন হাজার পিস করে মাছ দিয়ে চাষে দিয়ে উনি দশ বারো পিসে কেজি নিয়ে আসবে সাত মাসে, পাঁচ মাসে, তিন মাসে, এটা সম্ভব নয় ভাই। পঁচিশ পিস, তিরিশ পিস, পঁয়তাল্লিশ পিস, চল্লিশ পিসে কেজি আটকায় আছে, আর মাছ বড় হচ্ছে না। মাছ কিছু মাছ দেখা যাচ্ছে ছয় পিসে কেজি আসছে, সেটি দেখানো হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে তার বাদ বাকি মাছগুলা সেগুলো চল্লিশ পিসে কেজি আসে, পঁয়ত্রিশ পিসে কেজি আটকায় গেছে। অর্থাৎ এভারেজ যখন হিসাব করা হচ্ছে তখন পঁচিশ পিসে কেজি, বাইশ পিসে কেজি, আঠাশ পিসে কেজি। এখন আসেন যে এই যে মাছ উৎপাদন হলো, এই উৎপাদন তো কম হলো, এই এই খামারি ভাই উৎপাদন বেশি করলো, আমি ধরলাম দুইজন খামারি ভাই একই সমান উৎপাদন করলো, কিন্তু এই খামারি ভাইয়ের মাছের সাইজ বড় না, ইনি দাম বেশি পাবেন। ইনি কমপক্ষে দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা ধরে কেজি ধরে মাছ বিক্রি করবেন। আর এই খামারি ভাই পঁচিশ পিসে কেজি শিং মাছ যদি বাজারে নিয়ে যায়, সেক্ষেত্রে উনি পাইকারি দর তো দূরের কথা, খুচরা দর উনি দুশো টাকা দরে বিক্রি করতে পারবেন না। পাইকারি দর হিসাব করলে একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা থেকে একশো সত্তর টাকা দরে বিক্রি করতে পারবেন। তার মানে এই খামারি ভাইয়ের উৎপাদন ব্যয় যেরকম বাড়ছে, মাছ উৎপাদন বেশি হয়েছে ঠিক আছে মনে হইতেছে, কিন্তু আলটিমেটলি উৎপাদন বেশি হয় নাই। আবার এই খামারি ভাইয়ের মাছের দাম বেশি কম পাইতেছেন, এই খামারি ভাই কিন্তু মাছের দাম বেশি পেয়েছেন, অথচ ইনি মাছের ঘনত্ব কম দিচ্ছিলেন। এই জন্য বলবো শিং মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতাংশ জায়গার জন্য আপনি দুই হাজার পিস করে মাছ কিনে নিয়ে আসেন, আপনি কি করবেন, পাঁচশো পিস মাছ কাটাই করে দিবেন। এক মাস পরে মাছগুলো কাটাই করে শুধুমাত্র বড় যে মাছগুলো সেগুলো মাছগুলো মহিলা মাছ, এই মাছগুলো আপনি চাষে দিবেন, ছোটো মাছগুলো আপনি চাষে দিবেন না, ছোটো মাছগুলো বাদ দিয়ে দিবেন। আশা করবো আপনি মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং কি আপনার জন্য লাভজনক হবে। আপনি শিং মাছ চাষ করবেন কম ঘনত্ব, সঠিক ঘনত্ব, অধিক ঘনত্ব পরিহার করে মাছ চাষ করেন, আশা করবো আপনার শিং মাছ চাষ আপনার জন্য লাভজনক হবে। এই জন্য বলতেছিলাম বাজারে মাছের দাম কম বা বেশি হইতে পারে, আপনি মাছের সাইজের উপর নির্ভর করে কিন্তু বাজারের মাছের দর নির্ভর করে। অবশ্যই অবশ্যই আপনি এই জিনিসগুলো খেয়াল করবেন, মাছের যাতে রোগ ব্যাধি কম হয় সেদিকে খেয়াল করবেন, এই দিকগুলো খেয়াল করে মাছ চাষ করলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত।